নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, একটি দেশের একটি এলাকাকে যদি উন্নত করতে হয় তাহলে প্রথমে সেই দেশের ছাত্র যুবকদেরকে শিক্ষা দীক্ষায় শিক্ষিত করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। একজন শিক্ষিত মানুষ যেমন প্রশাসনের দায়িত্ব নিয়ে দেশের উন্নয়নে কাজ করতে পারে, দেশের সুনাম বয়ে আনতে পারে, এর চাইতেও একজন ক্রিড়াবীদ দেশের সুনাম আরও অনেক বেশি বয়ে আনতে পারে। শনিবার বিকেলে সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদ আয়োজিত প্রগতি ডিগবল টুর্নামেন্টের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, খেলাধুলার মাধ্যমে সারা পৃথিবীর মানুষের সাথে বন্ধুত্বের সেতুবন্ধন রচনা করা যায়। আমাদের দেশের অনেক খেলোয়াড় রয়েছে যাদেরকে সারা পৃথিবীর মানুষ চেনে জানে, তাদের মাধ্যমে Bangladesh কেও চেনে এবং জানে। আমি আশা করি সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদ, পাঁচতারা সংসদ, আদর্শ সংসদ সহ সিদ্ধিরগঞ্জ এলাকায় যে সকল সমাজ কল্যাণ প্রতিষ্ঠান রয়েছে, এখন থেকে তারা আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে খেলাধুলার মাধ্যমে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আমাদের ছেলে মেয়েরা খেলার মাঠ পায় না, সেই কারণে খেলাধুলা করতে পারে না। ফলে মোবাইল ফোন তাদেরকে এমনভাবে গ্রাস করছে যে তাদের স্বাস্থ্য চিন্তা নেই, খেলাধুলার প্রতি তেমন কোনো আগ্রহও নেই। এ অবস্থা থেকে তাদের ফিরিয়ে আনতে হলে তাদেরকে মাঠে আনতে হবে। সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের সভাপতি নাসিক ৫ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর GM সাদরিলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের উপদেষ্টা শামসুদ্দিন আহমেদ, SM Nizamuddin, Siddhirganj থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন প্রমুখ।